নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো দেখালাম বাইরে পুরো অন্ধকার, এতক্ষণও বৃষ্টি হচ্ছিল। দেখুন বাইরেটা পুরো একদম জল চপচপে ভেজা। তো বন্ধুরা, আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। তো এখন বাজে দেখ এখনও সাতটা বাজেনি। তো চলুন, কেন এত তাড়াতাড়ি উঠেছি কারণটা বলেই ফেলি। উঠেছি সাড়ে চারটে এরকম সময়। উঠে তাড়াতাড়ি সব রান্না বান্না করেছি আজকের দিনের মতন, অন্তত মাছের ঝোল, কাঁকরোল করেছি, দুধ গরম ভাত সব হয়ে গেছে। কেননা দিয়ার বাবান বাড়িতে থাকবে, আমি আমার কর্তা রেডি হয়ে গেছি। আমরা যাচ্ছি হচ্ছে তারাপীঠের উদ্দেশ্যে। তো যেহেতু বাবানের সেই পাটা জানেন ভেঙে গেছিলো, তো বলেছিল ডাক অন্য ডাক্তাররা বলেছিল যে পাটা অপারেশন করতে হবে, কিন্তু তারপরে যে ডাক্তার দেখিয়েছি সে বললো না, করতে হবে না। তারপরে ঘটনা তো পুরোই জানেন, প্লাস্টার ছিল দু মাস মতন, তারপর খোলা হয়েছে। এখন একটু মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে বা পা টেনে টেনে হাঁটতে হচ্ছে ঠিকই, কিন্তু অপারেশন করতে হয়নি বা পাটা ঠিক হয়ে গেছে। আশা করা যাচ্ছে এই সোমবার দিন থেকে, মানে পাঁচই আগস্ট থেকে ও হয়তো অফিসে আবার জয়েন করবে। তো তাই জন্য তখনই ভেবেছিলাম যে একদিন বড়মার মন্দিরে পুজো দেবো, একদিন গিয়ে তারাপীঠে পুজো দিয়ে আসবো, ও একটু হাঁটতে চলতে পারলে। তার মধ্যে দিয়ার এরকম অবস্থা যে আরও পরে যাব সেটাও সম্ভব না, কেননা ওর সময় হয়ে এসছে ডেলিভারি হওয়ার, তো তারপরে তো আর যাওয়া যাবে না। তাই ভাবলাম এখন যাব, কিন্তু টিকিট তো আগেই কাটা হয়েছিল যাওয়ার জন্য। এইরকম যে একদম বৃষ্টির মধ্যে একদম আটকে যাব সেটা বুঝতে পারিনি, কিন্তু সে আর কি করা যাবে। তো বৃষ্টি দেখুন কিভাবে এই কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো সবাই জানেন, কেন সব জায়গাতেই হচ্ছে, থামাথামির নামই নেই। কিন্তু এরই মধ্যে আমাদের যেতে হবে। যাই হোক, পুজো দিতে যখন মনে স্থির করেছি, মা যখন ডেকেছে তখন তো যেতেই হবে। তো তাই জন্য একদম রেডি হয়ে গেছি। আমাদের নৈহাটি থেকে ট্রেন আছে মা তারা এক্সপ্রেস, তো ওটাই ধরবো। তো এখন তাই জন্য রেডি হয়েছি, বেরিয়ে পড়বো।
মাথা ঘুরিয়ে পড়ে যাবে, ওর মধ্যেই মাথা।
অসুবিধা হয়। বাপরে কি জল চারিদিকে। হুম
এখানে পাটা ফাটা সব রেডি আছে, অর্ডার দিয়ে রান্না করে দেবে।
হুম তো যাই আমরা এবার রুমে যাই, আবার বিকেলে বেরোবো।
একটু ঘাট থেকে ঘুরে আসবো নাকি?
যাবে? চলো।
কি করেন? সার্ভিস পূজা করে দেন, এখানে ওয়ান ওয়ান করে দেন।
সামনের দিকে নেই।
সামনে এই তো সামনে লিফট আছে, যখন আসবেন নিচে আমি আপনি সিঁড়িতে নিয়ে এলাম, লিফট আছে।
হুম, হুম।
হুম, এই যে না, এটা আমাদের হোটেলের রুমটা দেখুন। হোটেলটার একটাই বিশেষত্ব আছে, একদম নিচ থেকে বাইরের দেওয়াল, ঘরের রুম, সব জায়গায় দেখুন সুন্দর করে সুন্দর সুন্দর পেন্টিং আছে। এখানে একটা টিভি দেওয়া আছে, জিনিসপত্র রাখার। এখানে একটা সেন্টার টেবিল আছে, চেয়ার আছে, এখানে একটা ওয়ার্ড্রপ আছে জামা কাপড় রাখার। আর এই যে এই দেয়ালটা দেখুন, পুরো দেয়ালটা, এই যে এটা বেড, দু সাইডে দুটো সাইড টেবিল আছে। আর এটা হচ্ছে বাথরুম। এটা যাই হোক, এবার আমরা চেঞ্জ ফেঞ্জ করে নিই, স্নান ফান করবো, নিয়ে আবার বিকেলবেলা বেরোবো। এখন মোটামুটি পৌনে তিনটে বাজে। দেখুন পেন্টিংগুলো খুব সুন্দর, সব জায়গায় একটা করে না মানে আলাদা আলাদা পেন্টিং রয়েছে। এখানে মুন্ডমালিনী ঘাট সামনে, এই যে এখানে, এখানেও মায়ের মন্দিরে, এই যে এখানে কিছু যজ্ঞ বা কিছু হচ্ছে। এই যে হুম কি আছে এখানে, তো এখান দিয়ে দেখা যাবে। এখানে কিছু যজ্ঞ মানত কিছু হচ্ছে। এখানে এই যে সতী মায়ের ঘাট, মুন্ডমালিনী মহাশ্মশান, এই যে
ও আচ্ছা, ওই কাঠ রান্নার কাঠ না, ওই ইসের কাঠ না, যজ্ঞের যজ্ঞের কাঠ।
যোগের, এই যে সব যোগের। হুম, এটা কি নদী?
দ্বারকা।
দ্বারকা নদী। পুরো জল থই থই করছে দেখুন, একদম পুরো পরিপূর্ণ বৃষ্টির জলে। এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, আপনারা বুঝতে পারছেন না, ঝিরঝির ঝিরঝির করে গোটা দিন বৃষ্টি হচ্ছে। যদিও আমাদের কাছে দুটো ছাতা রয়েছে বলে ঘুরে বেড়াচ্ছি।
দেখুন ঘাটটা কি সুন্দর, দারুণ ঘাট।
নিচে চলে যাও।
দেখুন কি সুন্দর বাঁধানো ঘাট। চলো ওদিকে যাবে কাছে, চলো যাই, চলুন কাছে গিয়ে দেখাই।
হুম, অনেক পর্ব হয়ে যাবে, একটা পর্বে হবে না, একটা পর্বে হবে না।
হুম না, দেখো কত বড় আকন্দ ফুলের গাছ, বিশাল গাছটা দেখো, ফুলও আছে।
দ্বিতীয় পর্ব
হ্যাঁ পুরো শুয়ে পড়েছে।
তারাপীঠ প্রথম, তারাপীঠ প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব।
দেখুন বিশাল গাছ, দুটো কালার আছে, একটা বেগুনি একটা সাদা। দেখুন কি সুন্দর বাঁধানো, এত অব্দি আগানো রয়েছে এটা। দেখুন দ্বারকা নদী বয়ে যাচ্ছে, একদম জল থই থই করছে, একদম পরিপূর্ণ পুরো। আর চারিদিকে পুরো একদম সবুজ শ্যামলা।
এটা শিব মন্দির বানাচ্ছে দেখো, কমপ্লিট হয়নি।
হুম
শিব মন্দির বানাচ্ছে, কমপ্লিট হয়নি।
হ্যাঁ, এই দেখুন এখানে একটা শিব মন্দির তৈরি হয়েছে। এই যে শিবলিঙ্গ হচ্ছে উপরে, এই যে নাগ দেবী আছে।
আর ওইখানে ওই গেজা ঠাকুরটা দেখো, গেজা ঠাকুরটা
দেখুন চারিদিকে পুরো একদম সবুজ সবুজ, একদম পুরো মায়ের এখানে এসে মনে হচ্ছে একদম সব পাপ ধুয়ে মুছে গেছে, নিয়ে নদীর জলে ভেসে যাচ্ছে। আর দুটো পাড় একদম পুরো সবুজ হয়ে রয়েছে। দেখুন কি সুন্দর একদম।
নিচে আর একটা পার্ট আছে, ডুবে গেছে জল।
হুম, আর একটা আছে।
ওই যে রেলিং দেওয়া দেখতে পাচ্ছ?
ও হ্যাঁ হ্যাঁ, এই যে রেলিং দেওয়া রয়েছে, ওই দিকেও আছে। ওই দেখো ওইদিকে ঘাট, কিন্তু ওটা জলের তলায় চলে গেছে, এত জল হয়ে গেছে। এই যে দেখুন এখানে ঘাট পুরো ডুবে গেছে। এই যে কি স্পিডও প্রচুর, দেখো ভালো স্পিড।
তাহলে না ওই জন্য ওইদিকে সব ক্ষেতের মধ্যে জল, যত জল দেখলে সব তো নেমে আসছে। হ্যাঁ
হ্যাঁ দারুণ ফ্লো আছে একদম, একদম খুব তাড়াতাড়ি বয়ে যাচ্ছে। কি অপূর্ব লাগছে।
চলো।
এই যে দেখুন, এখান থেকে দেখায় ঘাটটা কি সুন্দর, দেখুন অপূর্ব লাগছে দেখতে ঘাটটাকে। এই দেখুন একদম নিচে এই যে আর একটা আছে, খানিকটা জলের তলায়ও আছে, আর এই যে ওপরটা। এখানটার খবর মনে হয় অনেকে জানেও না, তাই না গো?
হুম,
মনে হচ্ছে এই এই ঘাটটার খবর।
কেউ জানে না, কেউ জানে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে এত সুন্দর একটা এই নদীর ঘাট আছে সেটা কেউ কেউ জানতে পারে, খুব গুটি কতক লোক হয়তো জানতে পারে, নাহলে কেউ জানে না। কি সুন্দর, আর একই কালার দিয়ে বেশ সুন্দর বাঁধিয়েছে, তাই না?
হুম,
তো আমরা যাই এবার হোটেলে ফিরে যাই, যে হোটেলটা দেখালাম ওই হোটেলটাতেই আমরা আছি, একদিনের ব্যাপার।
পায়খানা করতে যাওয়া খাওয়ার থেকে বেশি করতে দাম, পায়খানা খাওয়ার থেকে করার দাম বেশি।
হুম, কেন?
ওই দেখো না লেখা কি।
কালকে আমরা সকালে পুজো দেবো, দিয়ে কালকের আবার এখান থেকে আমরা আবার মা তারা এক্সপ্রেসে করে কালকে আমরা বাড়ি যাব না, যাব হচ্ছে বর্ধমানে বোনের বাড়িতে, ওখানে থেকে পরশু দিনকে বাড়ি ফিরবো। গিনির সঙ্গেও দেখা হবে। তো যাই হোটেলে ফিরে যাই। এই যে আমরা চলে এসেছি তারাপীঠে, রুম তো শেয়ার করলাম, এবার বেরিয়ে পড়েছি রাস্তাতে, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। তো দেখা যাক কোথায়, আগে গিয়ে একটুখানি মন্দিরের ওদিকটাই যাই, তারপরে খাওয়া দাওয়া করবো।
পদ্মের মালাটা কি সুন্দর দেখুন, দারুণ সুন্দর লাগছে। এখানে আরো দুটো সুন্দর, দুটো, হ্যাঁ কি দারুণ না?
अन्त यो यो भाइले चाहिँ फेरि होइन फर्स्ट पटेका जहाँ पड्काएको थियो त्यहाँ भनेर हामी पनि परै पुग्दै थियो, फेरि यता आइपुग्यौँ।
কি দোকানটা কোথায় গেল? তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। কাল সকালে উঠে যাব পুজো করতে, সবই দেখাবো। তো সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে শুভরাত্রি।